এরপরে আল্লাহ করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে সারিয়ে দেয় দেখুন কত বন্যার সময় কত ঘটনা চলছে যখন দেখে বাবা সাঁতার কাটতে পারে না নিজেও মারা যাবে তুমি নিজের সন্তানকে আসা ছাড়িয়ে দেবে বাবারে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কি আমতের ময়দানের কথা আল্লাহ কালামে পাঁকের মধ্যে ফরমান ফিরুল মার অমিনা কি হি ও উমি হি ও বি হি ও এই কি আমতের মাদে নাপোন ভাই ভাইয়ের পরিচয় যাবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবাকে উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মা কে সাহায্য করবে না বন্ধু বান্ধব লাভ হয়ে যাবে নে তারা সব হারাইয়া যাবে ভাইয়া কুনু ইব্রাহিম খালিমুল্লহীন আফসে নফসি মুসা খালিমুল্লহী নাফসে নাফসি ইসরাহুল্লাহি nafsi nafsi সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাঁচাও আমাকে বাঁচাও নবীজির স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে

যে এই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরার কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উন্মাদি

জাহার নাম ক্যাত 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 করে পিছনে সরিয়ে যাবে আল্লাহ হাবি বলবান মাওলা রে যে জাহার নামকে লক্ষ লক্ষ ফের তারা রাখতে পারে না এবার কোন ক্ষুদ্রাদি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহার নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন ক্ষুদ্রাদি পানি না এই পানি হলো তোমার গুনাগার উম্মের চৌখের আমলার হাবিবার কান্দ কান্দ কান্না না আসলে মুখটাকে বেকা তেরা করিয়া বলো রে ও আমার মাউলি

আমার চকুতি আমার গুণা কথা স্মরণ করি কেন কান্দ না এত নামাজ কাজা করলাম এত রোজা এত পান করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা কিবা শেখায়ত করলাম গুনার গুনা ওরে চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল বাঁকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল আদের শক্তি আর শক্তি আর শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাইও না কি আমাদের কান্দাই না মালি

ওরে কি আমাদের মদের মাওলা তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাত দিয়া কত মদ অবৈধ কাজ করতো অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো এমনকি গায়ের চামড়া পর্যন্ত তোমার বৃদ্ধ আমার বৃদ্ধ শান্তি দিয়ে উপায় না কোনো কিছু গোপন করা যাবে নাই লাই ওগাদ্রু ইল্লা কবিরতন নীলা স লাই ওগাদ্র সগীরতাওয়ালা কবিরতন নীলাসা আল্লাহ তা বাগেরার টপিক দেওয়া দা الله تبارك وتعالى، أو زبوق بابرا هو مربي بابرا هو أمر ما هو بوله را، الله فكالمه باكر مدة كي بوله ده خورا، أما من سكولت موازينه فهو في غشة الراضية، وأما من خفت موازينه فأمه هابية যাদের নেকের পাল্লা ওজন হৈ যাবে গুনার পাল্লা হালকা হৈয়া যাবে আমার মাওলা তেওঁলোকে ডান নাটাই ফয় চালা দিয়া দিবে আল্লাহ তুমি কবুল কৰি আনা আম্মা মান সফাত মাজিনুহু পাহুম মোহাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হৈয়া যাবে গুনার পাল্লা ভাৰী হৈয়া যাবে ফাউন আল্লাহ আল্লাভাক তেনেকৈ হাবিয়া জাহান্নামের ফয়চালা দিয়া দিবে এখন আল্লাহ পাক নিজে প্রশ্ন ও আমা আদ্রা কমা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ পাক প্রশ্ন করা পরে নিজে জবাব দেন নারুন হাবিয়া শুনুন হাবিয়া মানে একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া একটা গর্থ ওই আজাদ তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আল্লাহ জাহান্ন নামে একজনকে নিয়েন না একজন কেউ নিয়ন না নবী মুসা আলাইসালাম তু আসলাম একদিন এক জায়গার থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসা আলাইসালাম তু আসালাম বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মুসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব অকু দুহানাসু আল হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় আমাকে মাফ করিয়া দেন নবী মুসালাই সালা তু আল্লাহ কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যাহার নাম হবে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বলেন সুসংবাদ জানাইয়া তুমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাইয়া মৌসা আলাই সালাহ তু আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মৌসা আলাহ ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মৌসা নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবারও কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনার লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়াও করতেন না আর আপনে দোয়ান্না হয় তো মামলা আমাকে মাফও করতো না যেই কান্না নুসিনের মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সর্বনা এ গুনাগার আমরা কেন দেখো না যারা নেক কাজ করে তারা কেন কানবে। আমরা যারা গুনাগার আমাদের চোখে বেশি বাড়ি থাকার কথা ছিল যেহেতু অন্য তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের চোখে পানি না আর যারা ন্যাকার তাদের চোখে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়া গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়া গেছে মনে সামনে কপালে খারাপ খারাপ কিছু অপেক্ষা আছে তবে মোহামের মুসলমান বলতে সবাই রে মনে চা গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা চর্মুনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো আমল ধরো কলব নরম করিয়া চোখে পানি মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার জন্য দোয়া আছে আমি দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি গুলি বাঁধিয়া বাউলাই একসালে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ